আচ্ছা, স্কন্দ পুরাণ নাগরখণ্ড, উনি যে বলেছেন কৃষ্ণ আগের জন্মে অমুক ছিল, অর্জুন আগের জন্মে অমুক ছিল, অমুক অমুক কর্ণ হইল, আমার প্রশ্ন ওইটা ছিল না। হিন্দু শাস্ত্রে প্রশ্নটা আগে ভালো করে বুঝতে হবে। আমি বলেছি,
বুঝিয়াই বলেছি, বুঝিয়াই বলেছি।
<laughs> আচ্ছা, উনি যদি না মানে নেন, আমার প্রশ্ন ছিল যে কৃষ্ণ এবং অর্জুন একই ব্যক্তি ছিল, উনি কিন্তু ওনার জেদটা নিয়ে পড়ে আছে যে কৃষ্ণ ওই জেদ নিয়ে পড়ে থাকলে আমি আমার উত্তর ভাঙাবো না, সোজা কথা।
আমাকে বুঝাচ্ছ এখনো, কারণ আমার কাছে বস্তু আছে।
ওই জেদ নিয়ে থাকলে আমি আমার উত্তর ভাঙাবো না।
কেন? তুমি তোমারটা বলো দাদা, মানবো না।
আগে আপনাকে মানে নিতে হবে যে আপনার প্রশ্ন ছিল অর্জুন এবং কৃষ্ণ একটাই ব্যক্তি ছিল। আর এই যে
মানছি না তো, আমারটা তো বিধান আছে, আমারটা প্রমাণ আছে। আমি বলছি যে আমার কাছে আমার বস্তুটা আছে তো, তোমার বস্তুটার কথা তুমি বলো, সমস্যা কি?
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, উনার কথাটা কি আপনারা বুঝতেছেন না? উনি কি বলতেছে যে একজন ব্যক্তি না, উনি বলতেছেন আলাদা আলাদা।
হ্যাঁ হ্যাঁ
আরে ভাই ঠিক আছে, হিন্দু শাস্ত্র এমন জিনিস, উনি যে একটা ব্যাখ্যা দিয়েছেন অর্জুন আগের জন্মে ওইটা ছিল, কৃষ্ণ আগের জন্মে ওইটা ছিল।
হ্যাঁ হ্যাঁ
আমি এখন হিন্দু শাস্ত্র থেকে আরো আলাদা উত্তর বের করে দিতে পারবো যে অর্জুন কে ছিল।
হ্যাঁ হ্যাঁ, তো বলো না তে, এটাই তো বলতেছি, বলো।
আমি এটাও বলতে পারবো। আচ্ছা, যেমন এখন যদি বলতো উনি, এটাও যদি বলতো ইন্দ্র রাজার ব্যাখ্যা যদি দিত যে ইন্দ্রের পুত্র, ওইটাও হইতো। কিন্তু আমার প্রশ্ন ওইখানে ছিল না, প্রশ্ন ওইখানে আমার ছিল না, তো এইটুকুই তো বুঝতেছে না ওনারা।
আরে ভাই ঠিক আছে তো, তাহলে তোমার যেটা আছে, তোমার বিধানে যেটা আছে তুমি ওইটা বলো। আমি তো এটাই বলতেছি, নাকি তোমার এখনো মনন
হ্যাঁ, তার মানে নিশ্চয় আমার প্রশ্ন আলাদা ছিল, আপনি হচ্ছেন আলাদা প্রশ্নের উত্তর দিচ্ছেন।
প্রশ্ন না? আমি একটাই উত্তর দিয়েছি, আপনারা বুঝা পাইছেন তো দাদা, আমার কথাটা বুঝা পাইছেন তো?
কমিটি যদি না বুঝে আমার ভাঙায় লাভ নেই।
ওই কহছে যে দুইজনে একজন ছিল পূর্বে, কিন্তু আমি বললাম না, আমার বিধান বলছে তারা দুইজনে একজন ছিল না, পূর্বেও তারা আলাদা আলাদা ছিলেন, দুজনে দুজনেই ছিলেন, এবং কি তারা প্রাচীন ঋষি ছিল।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আচ্ছা, মানে উনার এই কথার অর্থ হলো আমি যদি দেখাইতে পারি একটাই ব্যক্তি ছিল, তাহলে উনার কথা শেষ।
তা দেখাও না রে ভাই, ওইটাই তো জাহাজি।
তা বলতেছে তো স্কন্দ পুরাণ নাগরখণ্ড 4253 পৃষ্ঠা যায় দেখেন।
তা পূর্ব রূপটা কি ছিল, কে, নাম কি, ওটা বলো।
হ্যাঁ, কে ছিল ওমর বদি শুন দিয়া মন, ওই যে কোন ব্যক্তি ছিল বদি শুন দিয়া মন।
হ্যাঁ, এত কথা কিসের?
হ্যাঁ, ওই মানে নিলা না, এখন শুনো।
হ্যাঁ,
হ্যাঁ, একদিন ব্রহ্মায় আর সমস্ত দেবতা ভাই, ওই যে সমস্ত দেবতাই মিলে কি করিল তাই, সমস্ত দেবতাই আর ঋষি মিলে ভাই, সমস্ত দেবতাই আর ঋষি মিলে ভাই, ওই যে সবাই মিলে যজ্ঞ করতে গেল তথাই। আগে হয়তো শুধু যজ্ঞ, এখন যজ্ঞ করতে গেলে ব্রহ্মাকে যেমন ব্রাহ্মণ হিসেবে লাগতো, তেমনি লাগতো ব্রহ্মার স্ত্রী হিসেবে ব্রাহ্মণীকে, অর্থাৎ ব্রহ্মার স্ত্রীকে সরস্বতী মানে সাবিত্রী। সমস্ত দেবতাগণ কি কর্ম করিল, সমস্ত দেবতাগণ কি কর্ম করিল, ওইখানেতে সাবিত্রীকে আহ্বান করিল। সাবিত্রী ওইখানে ভাই কভুই আসলো নাই, সাবিত্রী ওইখানে ভাই কভুই আসলো নাই। এইবার ইন্দ্র রাজা কি করিল শুনিবেন সবাই। ইন্দ্র রাজা কি করলো? ওইখানে কিন্তু বিষ্ণু, শিব, যত দেবতা আছে সবাই ছিল। ইন্দ্র রাজা বলছে, তাহলে আমরা একটা নতুন দেবীর সৃষ্টি করব, নতুন দেবীকে আহ্বান করব। এই বলিয়া ইন্দ্র রাজা কি কর্ম করিল, ব্রহ্মাকে ওইখানেতে আদেশ দিয়া দিল, গায়ত্রী নামেতে একটা নারী সৃষ্টি। ভাই, গায়ত্রী মন্ত্র জপেছেন কোনোদিন? যে গায়ত্রী মন্ত্রের উপর আর কোনো মন্ত্র নাই। ওইখানে গায়ত্রীর জন্ম হইল, ওইখানেতে গায়ত্রীর জন্ম হইয়া গেল, ওইখানেতে গায়ত্রীর জন্ম হইয়া গেল। গায়ত্রীকে সঙ্গে নিয়া যজ্ঞ সমাপন করিল। এই জন্য গায়ত্রীকে সেখানে আশীর্বাদ দেওয়া হয়েছিল যে তোমার মন্ত্র যে জপবে কি তার সব কিছু দূর হয়েছে, মোক্ষধামে। ওগুলো আলাদা কাহিনী। কথা হচ্ছে এই যে সাবিত্রী আসলো না, সৃষ্টি হলো গায়ত্রীর, মানে এই সাবিত্রী মানে সরস্বতীর সতী কে হইল? এই গায়ত্রী দেবী। নারদ মুনি কলহ ঝগড়া লাগায় ভাই। এই ব্রহ্মার পুত্র নারদ মুনি কি করিল তাই? ব্রহ্মার পুত্র নারদ মুনি ভাইরে মায়ের কাছে গিয়া ওই যে সমস্ত কথা ভাইরে বলিল খুলিয়া। শুনো শুনো ও মোর মা, তোমারে জানাই, পিতায় আমার ব্রহ্মাদেব কি করেছে ভাই, নতুন একটা মেয়েকে বিয়া ভাই করিয়া যজ্ঞ সমাপন দেখো করিল গিয়া। যে মা, তুমি রাজ্যে বসে আছো, আমার পিতা যে আরেকটা নতুন স্ত্রীকে বিয়ে করে যজ্ঞ সমাপন করেছে। সতীনের কথা যদি শুনে কেউ সহ্য করিবে? সঙ্গে সঙ্গে রাগান্বিত হইয়া রে ভাই সাবিত্রী আসিলা, দেখো কি করিল তাই। ব্রহ্মাকে সঙ্গে সঙ্গে অভিশাপ করিল। শুনো শুনো ওহে ব্রহ্মা, তোমায় জানাই ভালো যে আমি স্ত্রী থাকতে তুমি আরেকটা স্ত্রী গ্রহণ করলে তোমাকে আমি অভিশাপ দিলাম, সমস্ত দেবতার পূজা হলো, ব্রহ্মার পূজা হবে না। আবার সঙ্গে সঙ্গে বিষ্ণু দেখো ওইখানেতে ছিল, বিষ্ণু দেখিয়া এইবার অভিশাপ করিল। শুনো শুনো ওহে বিষ্ণু ভাইরে, তোমারে জানাই, যেহেতু তোমার সম্মুখে এই ওরকম হিত কাজ হইয়াছে ভাই, হে বিষ্ণু, তুমি উপস্থিত থাকতেও ব্রহ্মা যেহেতু এত নীচ কাজ করেছে, আরেক স্ত্রীকে কি করেছে, বরণ করেছে, আমি তোমাকেও অভিশাপ দিলাম, তোমার নীচ কুলে জন্ম হবে। কি হবে?
নিচ কুলে জন্ম হবে, মানে তোমাকে মনুষ্য মানে পঞ্চভূতের দেহ ধারণ করে নিচু কুলে যেতে হবে। এইভাবে তাই অভিশাপ যখন করিল, অভিশাপ দিয়া সাবিত্রী চলিয়া ভাইরে গেল। ওই গায়ত্রী দেবী এইবার কি করিল ভাই, গায়ত্রী দেবী এবার কি করিল ভাই, এটা অনেক বিস্তারিত ঘটনা। সমস্ত দেবতাকে অভিশাপ দেয়, গায়ত্রী এসে আবার ওই অভিশাপগুলো আশীর্বাদে পরিণত করে দেয় এই গায়ত্রী দেবী। এখন এই গায়ত্রী দেবী বিষ্ণুকে কি আশীর্বাদ দিচ্ছে? শুনো শুনো ওহে বিষ্ণু ভাইরে, শুনো দিয়া মন, শুনো শুনো ওহে বিষ্ণু, শুনো দিয়া মন, তোমায় অভিশাপ করিল সাবিত্রী, কথাটা কেমন? সাবিত্রী যেহেতু তোমাকে অভিশাপ করলো যে যেহেতু তোমার নিচু কুলে জন্ম হবে এবং তোমাকে দাসত্ব করতে হবে, কি করতে হবে? দাসত্ব। তবে তোমাকে এই অভিশাপটাই আমি আশীর্বাদ রূপে পরিণত করে দিলাম। কি? তুমি নিচ কুলে জন্ম নেবে ঠিক, কিন্তু জন্ম নেবে গোপকুলে। গোপের ঘরে জন্ম নেয় নাই, মানে যারা গরু চড়ায়। এবং এই গোপকুলে জন্ম নিয়ে কি দাসত্ব করবে? এই তোমার বিষ্ণু তুমি হবে দুইটা রূপ, একটা কৃষ্ণ একটা অর্জুন। তুমি স্বয়ং বিষ্ণু দুইটা রূপ নেবে, এক হবে কৃষ্ণ এক হবে অর্জুন। তাহলে হিসাবে তোমাকে দাসত্ব করতে হবে না। মানুষ জানবে তুমি দাসত্ব করতেছো রথের সারথি হয়ে, কিন্তু আসলে তোমার এই এক দেহই হবে দুইটা রূপ। তাই এই বিষ্ণু দ্বাপর যুগে কি করিল ভাই, এই বিষ্ণু দ্বাপর যুগে কি করিল ভাই, ওই যে অর্জুন আর কৃষ্ণ হইয়া জন্ম নিল। তাই এক দেহ থাকিয়া দেখো দুইজন হইয়াছিল। ওই যে সাবিত্রী দেবী দেখো অভিশাপ করিল, অভিশাপের কারণে এইটা হইল ভাই। গায়ত্রী যাইয়া অভিশাপ আশীর্বাদ করিয়া দিল। তাই এই জন্য রথের দেখো সারথি হইল। স্কন্দ পুরাণ নাগরখণ্ড 4253 পৃষ্ঠা হইল, একবারে পরিষ্কার ক্লিয়ার।
বলি পরিষ্কার ক্লিয়ার।
ওই বৌদি, ঝগড়াঝাটি দরকার নাই আর, পরিষ্কার ক্লিয়ার।
ঝগড়াঝাটি দরকার নাই আর, পরিষ্কার ক্লিয়ার।
এবার দেবর বৌদি দুই জানাতে মিলন দিয়া যায়। এখন কমিটির উপর ছেড়ে দিলাম, ওইটা উনাদের দায়িত্ব ভাই। হ্যাঁ, মিলন।
আস্তে। তো যাক, তুমি তোমারটা বলেছো, আমি আমারটা বলেছি, আমারও বিধানের নাম বলেছি। এখন দেখা দেখি না হওয়া পর্যন্ত ইহার ডিসিশন নেওয়া যাবে না, তাই তো দাদা? তো যাক, ধন্যবাদ। আমাদের এখানকার পর্ব আমরা এখানে শেষ করতেছি। কি ঠিক আছে? দেবর, হাজার হলো তুমি আমার দেবর, আমি তোমার বৌদি, তো অন্তপক্ষ শেষ সময়ে তোমাকে শ্রদ্ধা করা উচিত, কারণ তোমাতে দেখিয়া এই জগতের সমস্ত দেবররা শিক্ষা পাবে।
মিলন ধরিম মাইয়া বাড়িত আছে, মাইয়াটাক সঙ্গে আনি যাবেন নাই? আগো সঙ্গত সখ।
হ্যাঁ।
ওরে ভালোবাসি দেবর তোমায় কতখানি। এখন বৌদির কাছে আছো, বৌদি তোমাক মারবে না বাঁচাবে, খাওয়াবে কি না খাওয়ায় রাখিবে, এটা বৌদির ব্যাপার।
হ্যাঁ। আহা।
বাড়ির মাইয়ার চিন্তা করলে তো বৌদি আর ছাড়ে দিবে না।
হ্যাঁ।
হ্যাঁ। ওরে ভালোবাসি দেবর
কতখানি ভালোবাসি বৌদি কতখানি, বলতে পারিনি ঝরে চোখের পানি, বলতে পারিনি ঝরে চোখের পানি।
তোমায়,
ভালোবাসি তোমায় কতখানি বৌদি, ভালোবাসি তোমায় কতখানি, বলতে পারিনি ঝরে চোখের পানি, বলতে পারিনি ঝরে চোখের পানি।
ওরে জানি না কোথায় আছো, কত দূরে, মনে হয় আছো তুমি হৃদয় জুড়ে।
জানি না কোথায় আছো, কত দূরে, মনে হয় আছো তুমি হৃদয় জুড়ে।
জানি না কোথায় আছো, কত দূরে, মনে হয় আছো তুমি হৃদয় জুড়ে।
আহা।